আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে ভিডিও শুরু করছি। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকবেন। আশা করি গ্রামীণ লাইফ আপনাদের অনেক ভালো লাগবে। আজ তো গ্রামে চলে আসছি, তো এখন তো গ্রামীণ লাইফ বলাই যায়। তো যদিও আমার ছেলে ভয়েস দেওয়ার সময় আজকে আমার কাছে নেই, ওর দাদুর কাছে আছে। আমি আমার ঘর থেকে ভয়েসটা দিচ্ছি। আর এই তো সকালবেলা দেখেন প্রচুর বৃষ্টি, সারা রাতই ঝিরিঝিরি বৃষ্টি হয়েছে, সকালবেলাতেও বৃষ্টি। বৃষ্টি রান্নার কাছে এখনও যায়নি। আর ঘুম থেকে উঠেই মেডিসিনটা খেয়েছি, খেয়েই সোজা চলে আসছি। তো এদিকে আপা চলে আসছে সকালবেলাতে। আজকে যদিও আপা আজ গতকালকেই মানা করে দিয়েছিল, কারণ আপার বাড়িতে আপার ছোট ছেলের বিয়ে, যার অনুষ্ঠানের জন্য সবাই ওখানেই আছে। আমার শ্বশুর এবং নিবিড়কে দাওয়াত দিয়েছে, সবাই যাবে। আমরা যাইনি, আমার শাশুড়ির শরীরটা খুবই খারাপ, তাকে রেখে যাওয়াটা আসলে সম্ভব না। খুবই খারাপ অবস্থা আমার শাশুড়ির, কিছুদিন ধরে খাচ্ছিলই না, একদম দুর্বল হয়ে গেছে শরীরটা, মানে একদম শুকিয়ে গেছে বলা যায়, মুখটা যেন কেমন মলিন হয়ে গেছে, দেখে খুব খারাপ লাগলো। আর এই তো সকালবেলা কাটাকাটি শেষ করে আমি আজকে নিজেই সকাল থেকে কাজ করছি। এসেই দেখছি বৃষ্টি, তো মানে এই ঘর থেকে ও ঘরে যেতেই সময় লাগছে, বারবার বৃষ্টিতে ভিজে ভিজে কাজ করতে হচ্ছে। তো বৃষ্টিতে বাইরে চুলার পরে রান্না করলাম না, কারণ চুলার পাড়টা পুরোই নষ্ট হয়ে গেছে। আমি নাই, যার জন্য পুরো চুলার পাড়টা একদম ভিজে গেছে, উপরের চালটাও একদম ফুটো হয়ে গেছে, সারা হয়নি। তো আজকে ভাবছি যে গোসলের আগে পলিথিন বিছিয়ে দিব পুরো চালটা, কারণ আপাতত তো বৃষ্টির পানিটা থামানো দরকার, কারণ চুলাটা একদমই ভিজে গেছে আর চুলাটা পুরোই ভেঙে গেছে, মানে চুলোর দিকে তাকানোই যাচ্ছে না। তো যার জন্য ভাবছি যে আজকে একটু সকালবেলা এখানেই রান্না করে, অত কষ্ট করে রান্না করতে পারবো না, কারণ নোংরা চুলা আমার একদমই রান্না করতে ভালো লাগে না। তো আমি যখন এসেছি, দেখা যাক দুদিন আছি, দুদিনের মধ্যে তো আর চুলোর পাটটা সুন্দর করে সারা সম্ভব না, যখন আবার লং টাইম নিয়ে আসবো তারপরে। আর এখন তো আমার শাশুড়ির জন্য হঠাৎ করে চলে আসতে হয়েছে, কিছু করার নেই, কিন্তু বেশি দিন থাকতে পারবো না, কারণ নিবিড়ের স্কুলও খুলে গেছে, ওদিকে আবার আমার কিছু টেস্ট দিয়েছি, নিবিড়ের কিছু রিপোর্ট এখন আনা হয়নি। তো 5 তারিখে একটা রিপোর্ট দিবে আমার, আর 7 তারিখের দিকে একটা রিপোর্ট দিবে। তো ভাবছি যে একই জায়গায় যখন রিপোর্টটা করতে দিয়েছি, একদম 7 তারিখ এসেই রিপোর্টগুলো নিয়ে যাব।
নিয়ে আসবো। যার জন্যই তো আর কি করব, কিছু করার নেই, যেতেই হবে। কিন্তু চুলার পাটটা দেখে মনে হচ্ছে পুরো চুলার পাটটা আমি আবার নতুন করে করি, কিন্তু এখন আর ওইভাবে সময় নেই। তো কালকের ভিডিওতে দেখাবো। আসলে চুলোর পাটটা না এত নোংরা হয়ে আছে যে ভিডিওতে আর দেখানো ইচ্ছে করছে না, মানে এমন অবস্থা, গলঘরের মতোই পড়ে আছে এরকম অবস্থা। কিভাবে আমার শাশুড়ি রান্না করেছে আল্লাহ জানে, কারণ পারে না তো কি করবে। আর আপাও চুলার পাটটা ওইভাবে ভালো করে লেপতে পারে না, কি আর করব, কি যে অবস্থা করে রেখেছে একমাত্র দেখেই, মানে আমি তো দেখে অবাক হয়ে গেছি। পুরো চুলার পাটটা এমন অবস্থা, বৃষ্টির পানি পড়ে কিছু জায়গায় জায়গায় মাটি ধুয়ে গেছে। তো এদিকে সকালবেলা সব রান্নাটা শেষ করে নিচ্ছি, কারণ দুপুরবেলাতে আর রান্না করতে ইচ্ছে করে না, কারণ বৃষ্টির দিন একেবারে রান্না করতে মানে করে নিচ্ছি। কারণ বৃষ্টির সময় একটু খিচুড়ি রান্না করলেই ভালো হতো, কিন্তু কেমন জানি আমার না খিচুড়ি রান্না করলে আবার ডিম ভাজি একটু মাংস টাংস না হলেও অনেক সময় ভালো লাগে না।
বাড়িতে এসে দেখছি করমচাগুলো সুন্দর বড় হয়েছে। আমার কাছে আবার বেশি বড় করমচা ভালো লাগে না, কচি কচি করমচা খেতে খুব একটা টক লাগে না। বিট লবণ, মরিচের গুঁড়ো সব কিছু মিশিয়ে মশলা খেতে অনেক মজা লাগে। তো এখন খাচ্ছি। নিবিড়ও আমার সাথে আসছে, নিবিড় দেখেও নিবিড় খাইতে যাচ্ছে। নিবিড় আজকে এক বিয়ের অনুষ্ঠানে যাবে, তো যদি এখন টক খায় তো ওর মুখ থেকে লাল পড়া শুরু হয়ে যাবে। তো বারবার ওকে বলছিলাম যে তুমি করমচা খেও না, তারপরে ও খাবে। তো মাশাআল্লাহ করমচাগুলো অনেক ধরেছিল নাকি, আপা একজনকে পেরে দিয়েছে। এই করমচা গাছটা বুনেছিল আমার যা, কিন্তু বেচারার খাওয়া হয় না, কারণ সে তো লালমনিরহাটে থাকে, ওইখানে চাকরির সুবাদে ওইখানেই থাকা হয় পরিবার নিয়ে, যার জন্য এখানে ওইভাবে আসা হয় না। এই বছরে দু একবার ছুটি হলে তবেই আসে। তো বেশিরভাগ সময় আমিই খাই। তো এবার অনেকদিন পর এই বাড়িতে আসলাম। এটা হচ্ছে আমাদের উপজেলা শহরের বাড়ি, যদিও একদম গ্রামের বাড়ির মতো, পুরো গ্রামের বাড়ির মতো, আশপাশে চার সাইডেই বিল্ডিং, শুধু আমাদের বাড়িটা এরকম একদম গ্রামের বাড়ির মতো। মাশাআল্লাহ খাইতে অনেক মজা লাগছিল, কিন্তু বেশ টক, তবুও খাচ্ছিলাম। আমি টক মোটামুটি খাইতে পারি, অনেক আগে খেয়েছি। আর যখন দেখা যায় যে টক খাই তো আমি একদম বসে থেকে খেতেই থাকি, সারা বছর ওইভাবে টক খাওয়া হয় না। কিন্তু মাঝে মধ্যে আমি টক যখন খাবো তো একদম বসে একদম পেট ভরে টক খাওয়া শুরু করে দেই। তো নিবিড় বারবার চাচ্ছিলাম, ওকে মানা করছিলাম, কে শোনে কার কথা, ও আমার সাথেই খাবে।
করমচা খাচ্ছিলাম আর আপা দেখছিল যে এত টক তাও তো খাচ্ছিস। বললাম যে দুই একবার খাই বছরে, তাও যদি টকটা না খাই তাহলে আর কেমন হলো। তো করমচা খাওয়ার উপকারিতা খুবই মানে বেশি, খুবই ভালো। এটাতে ভিটামিন সি আর কি কি থাকে আমি জানি না।
তবে এটা খাওয়া ভালো। আমার শ্বশুর মাঝে মধ্যেই আমাকে বলে যে করমচা খেতে পারো না, করমচা খাওয়া তো ভালো। তো করমচা তো আমি বেশিরভাগ খাই, আমি যখন এখানে থাকি করমচা আমারই বেশি খাওয়া হয়।
কি?
আবার করমচা পাকলে সেটার টেস্ট অন্যরকম, সুন্দর লবণ, বিট লবণ, শুকনো মরিচ দিয়ে মাখিয়ে পাকা করমচা খেতে অনেক ভালো লাগে। একদম কি জামের মতো দেখা যায়, কালো একদম রক্তের মতো লাল হয়ে থাকবে।
ব্যাগ রেডি।
তো এটা হচ্ছে আপার মেয়ে, ওর ছোট ভাইয়ের বিয়ে, তো আসছে।
যাইব কখন?
এসে আমার শ্বশুরও যাবে, নিবিড় যাবে, নিবিড় রেডি হয়ে বসে আছে। গাড়ি চলে আসছে, বিয়ের গাড়ি চলে আসছে, তো আমার ছেলেও যাচ্ছে। তো এদিকে নিবিড় আর বেশি কিছু পরলো না, কারণ ট্রাউজার পরেই যাবে, ওকে প্যান্ট শার্ট পরানোই গেল না। ও যেটা বলবে সেটাই, তো যেটা মানে পরে আরাম পাচ্ছে সেটা পরেই ও যাবে। ও বারবার বলছিল যে আমি প্যান্ট শার্ট পরবো না, পরবো না। আর বিয়ের অনুষ্ঠান গেলে সুন্দর ও প্যান্ট শার্ট কোট এটা সেটা পরে যাওয়ার জন্য একদম বায়না ধরে। আজকে কি যেন আমার ছেলেটা সাদামাটা হয়ে যাচ্ছে। আর এখান থেকে 5 মিনিটের রাস্তা, তেমন একটা দূরেও না, আর সবাই চেনে নিবিড়কে। আর বললো যে যাক, ও যেটা মানে পরে আরামদায়ক মনে করছে সেটা পরেই যাক, আর বেশি কিছু বলে দেখা যাবে যার সব কিছু একদম খুলে মেলে একদম বসে আছে, এত রাগ হবে। তো মাশাআল্লাহ নদীতে পানি এত এসেছে, মানে পুরো নদীটা একদম ভরে গেছে, দেখতে ভালো লাগছে। আর সারাক্ষণ নদীর পাড়টাতে সবাই গোসল করা শুরু করে দিয়েছে। সব সময় যেন নদীর পাড়টাতে ভিড় লেগেই থাকে, একটা সময় ঘাটটা ফ্রি থাকে না, যে মাঝে মধ্যে যে ওখানে যে একটু বসে থাকবো, মানে ছেলে পুরুষ মানুষ এসে ওখানে গোসল করে। অনেক সময় মেয়ে মানুষই বেশি আসে, কিন্তু দেখা যায় যে আমি যখন কাজ টাজ বাদ দিয়ে একটু ওইখানে দাঁড়াবো, তখনই দেখা যাবে মানে ছেলে মানুষ এসে ওইখানে দাঁড়িয়ে থাকবে বা বসে থাকবে, গোসল করবে, তখন আর যাওয়া যায় না। তো আজকে আর নদীর মানে পাড়টা তেমন একটা ভালো করে দেখালাম না, কালকের ভিডিওতে দেখাবো। তো মাশাআল্লাহ দেখেন গাছগুলোতে এত সুন্দর ফুল, আর বৃষ্টির পানিতে যেন পুরো গাছগুলো একদম ধুয়ে দিয়ে গেছে, দেখতে মাশাআল্লাহ আরও বেশি ভালো লাগছে। আর গাছগুলো একটু ছেঁটে দিতে হবে, পুরো বাড়িতে একদম মানে গাছ দিয়ে ভরে গেছে, ডালপালা একদম বড় বড় হয়ে গেছে, যার জন্য মশার মানে উপক্রম বেড়ে গেছে। এত মশা যে উঠোনে একটু 5 মিনিট দাঁড়িয়ে থাকাই মানে সম্ভব হচ্ছে না। পুরো গাছগুলো দেখেন, টগর গাছগুলো একদম প্রত্যেকবার ফুল আসার আগ দিয়ে আমি সুন্দর করে ছেঁটে দিই, দেখবে ফুল আসার আগে সুন্দর করে পাতা কলি বের হয়ে যায়। মাশাআল্লাহ এই সিজনটাতে সুন্দর ফুল ফোটে। তো এত গাছটা বড় হয়ে গেছে যে মানে ভিডিও করাই কঠিন হয়ে যাচ্ছে, আমার থেকে উপরে উঠে গেছে এই টগর গাছগুলো। আমি সবসময় আমার কোমর অব্দি এরকম করে রাখি, দেখা যায় যে 3 ফিটের বেশি আমি এই টগর গাছগুলো বড় করতেই দেই না। তো দেখেন কি আর বলবো, মনে হলো যে কালকের ভিডিওতে দেখাবো, তো আজকেই আবার ভাবলাম যে না একটু দেখিয়ে দিই। আজকে মনে হচ্ছে পানিটা আরো বেশি বেড়েছে, দেখেন কত পানি বেড়েছে। আর এই তো দেখেন আমাদের কাঁঠাল গাছ থেকে কিছুক্ষণ পর পরে একদম ধপ ধপ করে কাঁঠাল পড়ছে, মানে কাঁঠাল পাড়ার কেউ নাই, কি করবে কেউ যে একটু মানে
পেরে দেবে সে অবস্থাও নাই, কাউকেই পাওয়া যায় না কাঁঠালগুলো পাড়ার। আর দু একজনকে পেলেই দেখা যায় দু একটা করে আমার শাশুড়ি পেরে রেখে দেয়। আর এখন তো সে অসুস্থই আছে, কে কাঁঠাল পারবে আর কে কাঁঠাল নেবে। তো এই দেখেন নদীর পাড়টাতে বক, হাঁস সবকিছুই মাশাআল্লাহ দেখতে অনেক ভালো লাগছে। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। এবং আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করে বলবেন যে আমার ভিডিওটা কেমন লেগেছে।
আশা করি আপনাদের এই পরিবেশটা অনেক ভালো লাগবে। অবশ্যই কমেন্ট করে বলবেন আসলে কেমন হয়েছে। আর আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে, আপনাদের, তাহলে অনুরোধ থাকবে করে আমার পাশেই থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।